এক সুন্দর সকালে টিমি তার রঙিন গ্রামে হাঁটছিল মিস্টার পাউসের সঙ্গে। টিমি, ওয়াও, এটা দেখ! মিস্টার পাউস, মিয়াও। টিমি উজ্জ্বল চাবি তুলে নিল এবং ভাবতে লাগল এটি কি খোলে। টিমি, এই চাবি কি খোলে জানি না। মিস্টার পাউস, মিয়াও মিয়াও। তারা কথা বলা প্রাণী এবং জাদুকরী বস্তুদের সঙ্গে দেখা করল। কাঠবিড়ালি, ধন্যবাদ টিমি। টিমি, আপনাকে স্বাগতম। শেষে তারা উজ্জ্বল গাছের তলায় ছোট ধনকেসে পৌঁছল। টিমি, আমরা পারলাম মিস্টার পাউস। মিস্টার পাউস, মিয়াও। কৌতূহল, বন্ধুত্ব এবং অন্যদের সাহায্য প্রতিটি অভিযানকে বিশেষ করে তোলে। এক রাতে লুনা তার টেলিস্কোপ দিয়ে তারকা দেখছিল। লুনা বলল, ও না, একটা তারা পড়ে যাচ্ছে। লুনা তার জাদুকরী ব্যাকপ্যাক পরল এবং পড়ে যাওয়া তারার দিকে এগোল। তার কুকুর স্পার্ক উচ্ছ্বসিতভাবে দৌড়ে চলল। লুনা বলল, আমাদের এটা আকাশে ফিরিয়ে দিতে হবে। স্পার্ক বলল, বউ বউ। তারা জলজল করা পোকামাকড় এবং জ্ঞানী প্যাঁচার সঙ্গে দেখা করল। প্যাঁচা বলল, জলজল করা নদী অনুসরণ করো, পথ তোমরা পাবে। লুনা বলল, ধন্যবাদ জ্ঞানী প্যাঁচা। লুনা এবং স্পার্ক ছোট ছোট চ্যালেঞ্জ পার হল এবং জাদুকরী গেট খুলল। লুনা বলল, আমরা পারব স্পার্ক। স্পার্ক বলল, বউ বউ। শেষে লুনা হিলের ওপর তারার পাশে দাঁড়াল এবং জাদুকরী ছড়ি দিয়ে তারাকে আকাশে ফেরাল। লুনা বলল, সেফ জার্নি ছোট তারা। স্পার্ক বলল, বউ বউ। লুনা স্পার্ককে আলিঙ্গন করল। আকাশের সব তারা উজ্জ্বল হয়ে ঝলমল করছে। স্ক্রিনে লেখা, সাহস, দয়া এবং দলবদ্ধ কাজ প্রতিটি অভিযানকে জাদুকরী করে তোলে। এক সকালে এলা তার দরজায় একটি উজ্জ্বল স্ক্রোল পেল। এলা মনে মনে ভাবল, ওয়াও, একটি জাদুকরী অভিযান আমাদের অপেক্ষা করছে। এলা স্ক্রোল খুলল এবং জাদুকরী বনে যাওয়ার আমন্ত্রণ দেখল। তার ছোট ফেয়ারি বন্ধু লুমি উচ্ছ্বসিত হয়ে ঘুরছে। এলা, এই জায়গা তো অসাধারণ! লুমি, আমার সঙ্গে এসো এলা। এলা কথা বলা প্রাণী যেমন বুদ্ধিমান শিয়াল, গান করা পাখি এবং কোমল ইউনিকর্নের সঙ্গে দেখা করল। শিয়াল, ধাঁধা সমাধান করো এবং দয়ার ধন খুঁজে পাবে। এলা, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এলা এবং লুমি ধাঁধা সমাধান করল, ঝলমল করা নদী পার হল এবং ফুলের ম্যাচ পার হল। এলা, আমরা পারব লুমি। লুমি, হ্যাঁ, আমরা পারব।
শেষে তারা একটি সোনালি গাছের নিচে ধন কেসে পৌঁছল। এলা চাবি এবং জাদুকরি পাথরগুলো কেসে রাখল। এলা, আমরা পারলাম! লুমি, দয়া সর্বদা জিতবে। এলা লুমিকে আলিঙ্গন করল। প্রাণীরা উল্লাস করল। বন সুন্দরভাবে ঝলমল করছে। স্ক্রিনে লেখা, সাহস, দয়া এবং কৌতূহল প্রতিটি অভিযানকে জাদুকরি করে তোলে।
ভিডিওটি ভালো লাগলে Like, Comment এবং Subscribe করতে ভুলবেন না।